আমরা তো নবর ভালোই চেয়েছিলাম, তা তো তোমাদের সহ্য হলো না, মানে লাগলো। এখন মান ধুয়ে জল খাও।
কিন্তু খুড়ি।
তুই থাম গৌরী। সোনার আংটি আবার বাঁকা, ছেলের আবার দোষ। ওরা বিয়ে ভাঙতে চাইছে ভাঙো, আমরা ছেলেরা আবার বিয়ে দেবো, কিন্তু নিজেরা বিয়ে ভেঙে আবার বরপণ ফেরত চাইতে এসছো, এ আবার কোন দেশি নিয়ম শুনি? ছি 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 ছি। হ্যাঁ গা, তোমাদের কি লজ্জা শরম বলে কিছু নেই? শোনো, টাকা ফেরত হবে না।
লজ্জা লজ্জা কেন করবে খুড়ি? আমাদের টাকা আমরা চেয়েছি, তোমরা টাকা নিয়ে ফেরত না দিলে আমার বাবার কিচ্ছু এসে যাবে না। আমার বাবার এত আছে যে অমন আরো ছড়িয়ে দিতে বলতে পারি কুড়োনোর জন্য। বলবো লোভী কোথাকার।
এ নাও টাকাটা গুনে নাও, আর এক্ষুনি বাড়ির থেকে বেরিয়ে যাও। তোমার এই বাড়িতে দাঁড়ানোরও যোগ্যতা নেই। আর আর একটা কথা, জীবনে কোনোদিনও তোমার মুখ আমাকে দেখিও না। আজ থেকে আমি তোমার আমার সব সম্পর্ক ছিন্ন করলাম। আমি নবকুমার শর্মা, পদ্মাবতী, আমি তোমাকে ত্যাগ দিলাম চিরজীবনের মতো। টাকাটা গুনে নিন।
থাক বাবা থাক, টাকা গুনে নেওয়ার দরকার নেই, ও তোমার মুখের কথাই যথেষ্ট। কিন্তু বাবা এরকম মাথা গরম করে।
থাক, আর কথা বাড়িয়ে লাভ নেই, অনেক হয়েছে।
ওকে আমার বিশ্বাস নেই মা। ছোটবেলায় আমার পেয়ারা চুরি করে খেত, বড় হয়ে হয়তো আমি সব টাকা গুনেই নেব। আমার বাবা মশাইয়ের একটা কানা করিও আমি এ বাড়িতে ফেলে যেতে রাজি নই।
এমন শাস্তি দিও না বাবা, সারাটা জীবন তোমার খিদমত কেটেছি, তুমি এখন তাড়িয়ে দিলে আমরা কোথায় যাব? ক্ষমা করে দাও বাবা,
না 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 না, তোদের কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই তোদের। দূরা দূরা দূরা, এক্ষুনি আমার মায়ের থান থেকে বেরিয়ে যা তোরা। আর ফের যদি কখনো তোদের দেখতে পাই এখানে, তাহলে তাহলে ওই খাড়ার কোপে তোদের দুজনের মুন্ডু খসিয়ে দেবো।
তুমি তাড়িয়ে দিলে আমরা কোথায় যাব? তুমি ছাড়া আমাদের কে আছে?
ক্ষমা করো বাবা। সেই কোন ছোটকাল থেকে তুমি আমাদের সব, তোমার ডাকে আমরা পথে নেমেছি, তুমি আমাদের দূরে ঠেলে দিও না বাবা।
না না, যা চলে যা।
আমার দূর আর অদ্ভুত কোথাও যাবে না, এখানেই থাকবে আমার কাছে। তুমি যদি ওদেরকে তাড়িয়ে দাও তাহলে তোমার কপালে অনেক বিপদ আছে, এ আমি বলে দিলাম।
কেন, কি করবি তুই? কি বিপদ আছে আমার কপালে?
ওদের তাড়ালে তোমার সর্বনাশ, ঘোর সর্বনাশ। রাতে যখন কারণ পান করে অঘরে ঘুমাবে তখন এই ত্রিশূল তোমার গলায় পুঁতে দেব, দেবই। মায়ের নামে আমি শপথ নিলাম।
দাদা, খুড়োমশাই আর পদ্মা দিদিরা কোথায় চলে যাচ্ছে, কবে ফিরবে কেউ জানে না। চ, তুইও চ। পদ্মা দিদি যে তোর বউ, ওকে আটকাবি না?
যাক, তাদের যেখানে ইচ্ছে তারা সেখানে যাক। আমি তাদের বাদ দিতেও চাই না আর বাধা দিতেও চাই না। বাঁশি শুনবি শ্যামা?
দাদা, তোর কি তবে আবার বিয়ে হবে? আবার বৌদি আসবে আমার?
কি হবে তা তো বলতে পারি না শ্যামা, শুধু ঈশ্বর করুন এই জীবনে যেন পদ্মার সাথে আর আমার দেখা না হয়।
এ তো দেখছি ধীরে ধীরে কুণ্ডলা শান্ত হয়ে যাচ্ছে। তাহলে কি বাবা কুণ্ডলাকে তার যোগ বলে শান্ত করছেন?
কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী সুখদে মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী সুখদে মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
তিষ্ঠ তিষ্ঠ। বেশ, শুধুমাত্র তোর কথা শুনে আজ আমি এদের শাস্তি মুকুব করলাম, কিন্তু আর কখনো যদি এমন ভুল হয় তাহলে কিন্তু এদের আমি ক্ষমা করব না, কিছুতেই না। যা কুণ্ডলে, যা। আর তোরাও আরো একবার সাবধান করছি, মনে রাখিস, কুণ্ডলের আজ থেকে এই থান আর জঙ্গলের বাইরে বেরোনো বারণ, মনে থাকবে?
চলো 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 পাল্টাই।